চায়ের আমন্ত্রণ রইল সমস্ত বন্ধুদের। শুভ সকাল। আজকে শ্যামল মিত্র জির একটা পুরনো বাংলা গান নিয়ে শুরু করছি দিনটা। পুতুল নেবে আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। ও আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো পুতুল।